কুয়েটে সন্ত্রাসী হামলার প্রতিবাদে বুয়েট শিক্ষার্থীদের মানববন্ধন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কুয়েট সন্ত্রাসী হামলার প্রতিবাদে বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা মানববন্ধন করেছে। মঙ্গলবার পনেরোই এপ্রিল বুয়েটের কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে আয়োজিত মানববন্ধনে শিক্ষার্থীরা কুয়েট প্রশাসনের পক্ষপাতদুষ্ট আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানান। বুয়েটের মেকানিক্যাল ডিপার্টমেন্টের শিক্ষার্থী আল ফারাবি বলেন, আঠারোই ফেব্রুয়ারি কুয়েট ক্যাম্পাসে ছাত্রদল ও বিএনপি পন্থী সন্ত্রাসীদের হামলায় শতাধিক শিক্ষার্থী আহত হন। হামলার প্রকৃত তদন্ত না করেই নিরীহ আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়, যা কুয়েট প্রশাসনের দমনমূলক আচরণের প্রমাণ। শিক্ষার্থীরা জানান, কুয়েট প্রশাসন হল বন্ধ করে শিক্ষার্থীদের উপর চাপ সৃষ্টি করছে, তাদের পানির সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে এবং বহিরাগতদের অবাধে প্রবেশের সুযোগ দেওয়া হচ্ছে। বিবৃতিতে তারা আরও বলেন, এই মামলা শুধু বাইশ জন শিক্ষার্থীর বিরুদ্ধে নয়, এটি দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের স্বাধীনতা ও শিক্ষার্থীদের অধিকার হরণের প্রচেষ্টা। বুয়েট শিক্ষার্থীরা কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে পাশে থাকার কথা জানিয়ে অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার এবং দোষীদের বিচার দাবি করেছেন। তারা সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা কামনা করেছেন।